সম্মানিত গাইস, আজকে আপনাদেরকে একটি নতুন ভিডিও নিয়ে, আমার হাতে দেখছেন একটা বক্স, এটা আর কিছু নয়, এটার মধ্যে আছে একটা মোবাইল রেডমি A5। অতএব আপনাদেরকে এই মোবাইলটি আজকে আনবক্সিং করে দেখাবো। আগে যে মোবাইলটা ছিল আমার সেটা ছিল রেডমি A3, আর এখন যেটা আনবক্সিং করে দেখাবো নতুন প্যাকেজ, সেটা হলো রেডমি A5। আর কথা না বাড়িয়ে চলে যাই নতুন ভিডিওতে আনবক্সিং এ। মোবাইল সম্পর্কে আরেকটু কথা বলি। মোবাইলটির র্যাম হলো 4 জিবি, 4 64, 64 জিবি রোম, অর্থাৎ 4 জিবি র্যাম রয়েছে মোবাইলটিতে। এই মোবাইল দিয়ে আপনি সবকিছু করতে পারবেন। আপনি এই মোবাইলটি হাতে নিলে ফটো এবং ভিডিও করার জন্য আপনি ব্যাকুল হয়ে পড়বেন, কারণ ক্যামেরা অসাধারণ। যারা টিকটক, ফেসবুক এবং ইউটিউব চালান, এই মোবাইলটি দিয়ে আপনারা সব কাজ চালিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। রেডমি A5 খুব সুন্দর একটি লুক দিচ্ছে রেডমি A5। এই সেই মোবাইল, একদম স্লিম, ডুয়াল ক্যামেরা, অসাধারণ দেখতে রেডমি ডুয়াল ক্যামেরা। একটু পরে দেখাচ্ছি আর কি কি সাথে পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একটা বক্স, এখানে দিয়েছে পিন, যেটি প্রতিটি মোবাইলেই থাকে। স্মার্টফোন কিনলেই একটা পিন থাকে, যেটা দিয়ে সিম খুলে তারপরে আবার ঢুকায় অতি সহজেই, সেই পিনটা এখানে। আর এই বক্সের মধ্যে দেখেন কি অসাধারণ ভাবে আটকাই দিয়েছে। এই বক্স কত সুন্দর করে চার্জার রেখে দিয়েছে। এটা হচ্ছে অ্যাডাপ্টার, এটা হচ্ছে কেবল, আপনি মোবাইল চার্জ দেবেন এটা দিয়ে দিয়ে দিয়েছে। সাথে দিয়েছে একটি হেডফোন। রেডমি A3-তে কিন্তু হেডফোন ছিল না, চেয়ে তারপরে আদায় করতে হইতো। আমি যখন রেডমি A3 কিনেছি তখন এই হেডফোন সাথে ছিল না, আমি চেয়ে নিয়েছি, এমনিতে দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু সাথে দিয়েছে, এটা চাওয়া লাগে না। অতএব এটা একটি ভালো জিনিস, কারণ 150 থেকে 200 টাকার একটি হেডফোন আপনাকে দিয়ে দিয়েছে, এটা কিন্তু মোটামুটি ভালো মানের। এবার আসুন মোবাইলটির দাম কত। একটি স্মার্টফোন এখন বর্তমানে অতি সহজেই অল্প এবং সামান্য কিছু টাকায় পাওয়া যায়। আগে কিন্তু 15-20 হাজার, 18,000, 20,000-এর নিচে মোটামুটি ভালো ফোন পাওয়া যেত। এখন রেডমি পাচ্ছেন আপনি মাত্র 11,000 টাকায়, তাও আবার 4 জিবি র্যাম। ভাবা যায়? আপনি একটু ভাবেন, কারণ 4 জিবি র্যাম নাম নিলে 20,000, কোনো একটা সময় 18 থেকে 20 হাজার টাকা লাগতো 4 জিবি র্যাম থাকবে সেরকমের একটা মোবাইল হাতে পেতে। এখন 4 64, 4 জিবি র্যাম একটা মোবাইল, তাও আবার ব্র্যান্ডের রেডমি A5 update version, 11,000 টাকায়। এই যে 11,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। অতএব এই মোবাইলটি কেনা হয়েছে Hello next mobile brand shop থেকে, বরিশাল, বিবির পুকুর আশেপাশে, বিবির পুকুর বা আশেপাশে, টপটেনের আশেপাশে। যাই হোক, আপনারা বরিশাল থেকে কিনলে ওখানে চলে আসবেন। এখানে আপনি ব্র্যান্ডের দামি দামি ফোনগুলো এখন অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। ব্র্যান্ডের ফোনগুলো 10,000-এর উপরে, 10-এর মধ্যেও পাবেন। তো 10,000-এর উপরে গেলেই আপনি খুব সুন্দর স্মার্টফোন পেয়ে যাবেন। আপনি এটা থেকে সব কিছু চালিয়ে যেতে পারবেন, আপনার ফেসবুক, টিকটক, এবং সাথে যদি ইউটিউবার হন ইউটিউব চালাতে পারবেন। এটার ক্যামেরাও অসাধারণ। যারা আপনারা রেডমি চালাইছেন অবশ্যই জানেন সেটা কি রকমের হয়। তো এটা হলো ডুয়াল ক্যামেরা মোবাইল। এই যে সামনের দিকটা আপনারা দেখছেন, মোবাইলটি চালু করা হয়েছে, অন করা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো মোবাইলটির ক্যামেরা কোয়ালিটি কেমন, সামনে এবং পিছনে ক্যামেরা কোয়ালিটি কেমন সেটা দেখাবো। আমি মোবাইলটির পিছনের ক্যামেরাটা অন করেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিছনের ক্যামেরাটা যখন আমি অন করেছি, এই যে ভিডিও দেখছেন একদম ক্লিয়ার। এই যে দেখেন ওই মোবাইলে ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে দেখুন পিছনের ক্যামেরা, এখন কিন্তু রাত, আপনি দেখুন এখন রাত, সেই রাতের ভিডিওটা কত ক্লিয়ার আসছে, একদম ক্লিন, কোনো সমস্যা না, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে দেখুন একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে এটা হলো পিছনের ক্যামেরা, দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে দেখা যাচ্ছে সবকিছু। যাই হোক, এবার সামনের ক্যামেরাটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন মোবাইলের যে ক্যামেরাটা, ওটা ওপেন করা হয়েছে, সামনের ক্যামেরাটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন রাতের দৃশ্যটা কত স্পষ্ট দেখুন। রেডমি A5 মাত্র 11,000 টাকা, অসাধারণ ক্যামেরা, খুব সুন্দর। অতএব আপনারা এই মোবাইলটা নিতে পারেন। এটা বেশি ওয়েট না, হাতে নিয়ে আপনি লং টাইম চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি আর লং করবো না, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।